সবাই রুল করতে চাইছে শাসন করতে চাইছে প্রতিষ্ঠান তৈরি করতে চাই নাই দেশের মানুষকে নাগরিক করতে চাইনি নাই দেশটাকে রিপাবলিক করতে চায় নাই রিপাবলিকের নামে এখানে সবাই মনার্কি কায়ম করেছে এভরিবডি হুস এভার গভর্ন ফর লাস্ট ফিফটি ইয়ার্স তা মনে করেছে আমার বাপার দাদার সম্পত্তি যেই বয়ানটাকে ভেঙে তসনস করে দিয়েছেন ওই নতুন প্রজন্ম রক্ত দিয়ে দেশটা তোর বাপের না রাস্তা আস্তে লেখা আছে দেখেন দেশটা তোর বাপের না সেই জায়গায় প্রস্তাবনা আমি আমার তৈরি করা আছে অলরেডি আমি মনে করি আমাদের এখানে এই কলোনিয়াল কনস্ট্রাকশনের যে বিচার ব্যবস্থা এটা ভেঙে দিতে হবে আমাদের হিস্টোরিক্যালি জমিনের বিচার ব্যবস্থা আছে শালিসি ব্যবস্থাপনা পড়া বিচার পার্টিকে জানো বিচারের দালানে আসতে না হয় বিচারের দালান বিচার পার্টিতে চলে যাবে যে আমি বিচার করতে আমার টিম বিচার করবার জন্য আপনাকে সাফ ডিসপেন্স করবার জন্য আপনার গ্রামে আসছি আমরা এটা হলো আমার মাটির বিচার কারণ জেলের সময় নাই সে কি মাছের জাল নিয়ে যাবে না আপনি নৌকা যাবেন তাকে বিচার দেবার জন্য যিনি হাল চন তার সময় নাই কারণ সে হাল চয়ে খায় তার এসি রুমে এসে বলার সুযোগ নাই তার অতএব বিচারটা হইতে হবে যেটাকে এখন পশ্চিমারা এডিআরএন নামে কর্পোরেটাইজ করেছে এটাই আমার জমিনের বিচার ব্যবস্থা ছিল হাজার বছর ধরে আমি ইংল্যান্ডে বার করার সময় আমি এডিআর পড়েছি এবং সেখানে লিখেছি যে আমাদের এই তোমাদের জমিদারি বন্দোবস্ত কিভাবে আমাদের ঐতিহাসিক বিচার ব্যবস্থাপনা ধ্বংস করে দিয়েছে অতএব বিচার ব্যবস্থাকে যারা ইয়ে করবেন দয়া করে প্লিজ কাম আউট অফ ইউর কলোনিয়াল মাইন্ডসেট আপনার পুরো টিম বসবেন ইস নট দ্য ফ্রেম দ্যাট ইউ ডিসপেন্স জাস্টিস আমার মাটির জাস্টিস সিস্টেম হচ্ছে সালিসি ব্যবস্থাপনা এইটাকে এই পঞ্চায়েতি সিস্টেম কোন ফর্মের করবেন দুই সালের মডেল ডেভেলপ করেন বিচারকে গ্রামে নিয়ে যাইতে হবে বিচারপ্রার্থীর জন্য এক পয়সার জন্য তার বাজারে বাজারে ফ্লোরে ফ্লোরে না হয় হাটে দালানে দালানে এবং কি মানে অরাজকতা বিচারের নামে চলছে সেই ব্যবস্থাপনার নামে বিচার তৈরি হইতে হবে এইখানে এই প্রভিশন চেঞ্জ করেন ওখানে দুটা ভালো জাজ দেন অ্যাপেন ডিভিশনকে ওখানে আলাদা করেন ওইখানে জন দরকার একশোর বদলে দেশ জাজদের এই ধরনের কসমেটিক চেঞ্জ আমাদের বিচারে কোনো পরিবর্তন আনবে না এটা লালনের সাথে বেইমানি করা হবে এটা হাসন রাজার সাথে বেইমানি করা হবে এটা তিতুমির শরীয়তুল্লাহ রজবালির রক্তের সাথে বেইমানি করা হবে তারা যে জমিনকে ধারণ করেছে ওরাই জমিনের নেতা অত যারা জমিনকে ধারণ করে জমিনকে নেতৃত্ব দিয়েছে শত শত হাজার বছরের লড়াইতে ওই লড়াইয়ের আলোককে ব্যবস্থাপনা তৈরি করতে হবে এটাই নতুন বন্দোবস্ত এটাই সেকেন্ড পাবলিক এটাই নতুন বাংলাদেশ দ্বিতীয়ত হচ্ছে বিচার বিভাগের ব্যাপারে আমাদের প্ল্যাটফর্ম থেকে আমরা ইতিমধ্যে চোদ্দ দফা প্রস্তাব করেছি